হারের ভয়ে ভোটই করাতে চাইছিল না তৃণমূল। আদালতের নির্দেশে অবশেষে নির্বাচন করাতে বাধ্য হয় প্রশাসন। আর নির্বাচন হতেই অবধারিতভাবে হারল trinamool congress. পূর্ব মেদিনীপুরের মহিষাদলের শেওড়াবেড়িয়া জলপাই সমবায় সমিতিতে উড়ল গেরুয়া আবির। সব চেষ্টা করেও দাঁত ফোটাতে পারলেন না তাবড় তৃণমূল নেতারা। হারের ভয়ে নানা আছিলায় নন্দকুমারের শেওড়াবেড়িয়া জলপাই সমবায় সমিতিতে ভোট করাতে চাইছিল না তৃণমূল। ভোট করানোর দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। আদালতের নির্দেশে অবশেষে ভোট করাতে বাধ্য হয় প্রশাসন। রবিবার ছিল ভোট গ্রহণ ও গণনা, আর বিকেলে সেই পর্ব মিটতেই ফের সেখানে উঠল গেরুয়া আবির। একান্ন আসনের সমবায় সমিতিতে আটত্রিশ আসনে জয় পেলেন বিজেপি সমর্থিত প্রার্থীরা। তৃণমূল সমর্থিত প্রার্থীরা জয় পেয়েছে মাত্র বারোটি আসনে। একটি আসনে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় এসেছিল গেরুয়া শিবিরে। তবে এই জয় এত সহজ ছিল না বলে জানিয়েছেন স্থানীয় বিজেপি নেতা।
দু দুবার এই ভোটকে পিছিয়ে দেওয়া হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, হেরে যাওয়ার ভয়ে। তাই আমরা কোর্টের দ্বারস্থ হই, হাইকোর্টের দ্বারস্থ হই এবং কোর্ট এই ভোট মনিটরিংয়ে আজকের এই ভোট, এই ভোটে আমরা যে জয় পেয়েছি সমবায়ী সমস্ত মানুষকে আমি উৎসর্গ করতে চাই। সমবায়ের মোট একান্নটি আসন, তার মধ্যে আগেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি আসন জিতে আছি, আর এখন আমরা জয় পেলাম এক একচল্লিশটি, আটত্রিশটি সরি আটত্রিশটি আটত্রিশটি আসনে বিপুলভাবে জয়ী হয়েছি আমরা। আমাদের এই যে কেস অনেক দিন টালবাহানার পরে শুভেন্দুবাবু জানতে পেরে এই কেসে আমাদেরকে তিনি সহযোগিতা করেছেন, বিল্বদল ভট্টাচার্যকে দিয়ে তিনি কেস জয়ী করেছেন এবং সেইভাবেই নির্বাচন আজকে সুসম্পন্ন হলো। রাত্রিতে trinamool congress স্বয়ং এমএলএও থেকে এখানে বহুভাবে টাকা দিয়ে প্ররোচনা দেওয়ার চেষ্টা করা হয়েছে, ভোট কেনার চেষ্টা করা হয়েছে। গোপাল মাইতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি এ কী বলে শিবানী দে কুণ্ডু সকলেই এখানে থেকে রাত্রিতে ভোট কেনার চেষ্টা করেছে, কিন্তু আমরা কোনো লোকের কাছে, মানুষের কাছে আমরা বারে বারে গেছি, বারে বারে আমরা চেষ্টা করেছি। মানুষ আমাদের আশ্বস্ত করেছিল যে ভোট হলেই আমরা বিজেপিকেই জয়ী করব। এই বোর্ডের প্রচুর দুর্নীতি ছিল, যে যে তারিখে ভোট হওয়ার কথা ছিল সেই বোর্ডকে এক্সটেনশন করে করে ভোট করতে চায়নি এবং অনেক কিছু দুর্নীতি আছে যা আগামী দিনে আমাদের এই নতুন বোর্ড সেই দুর্নীতির নিরসন করবে এবং জনমুখে জনগণের সম্মুখে নিয়ে আসবে।
এমনকি ফল প্রকাশের পরেও গুন্ডামি বন্ধ করেনি তৃণমূল। বিজেপি সমর্থিত জয়ী প্রার্থীদের আক্রমণ করার চেষ্টা করে তারা, যদিও পুলিশ তাদের সরিয়ে দেয়। এরপর আবির খেলে বাজি ফাটিয়ে উৎসবে মাতেন জয়ী প্রার্থীরা। গত কয়েক বছর ধরে রাজ্যে একের পর এক সমবায়ে জয়ী হচ্ছে গেরুয়া শিবির। তৃণমূল মানেই দুর্নীতি, এই সত্য বুঝে গেরুয়া শিবিরের প্রার্থীদের দু হাত তুলে আশীর্বাদ করছেন সাধারণ মানুষ। বিশেষ করে পূর্ব মেদিনীপুরের সমবায়ে কার্যত সাফ হয়ে গিয়েছে তৃণমূল, আর হারের ভয়ে ভোট করাতেই ভয় পাচ্ছে তারা। Madhyom bureau report.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.